নমস্কার বন্ধুরা, চন্দ্রাশিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি চন্দ্রানী চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে রুই মাছের টক ঝোল, মানে আম দিয়ে টক ঝোল। এই প্রচণ্ড গরমের দিনে যদি হালকা পাতলা রান্না খাওয়া যায় তাহলে খুব ভালো হয়। তাই আজকে যে রেসিপিটি আমি তৈরি করেছি সেটা একদম হালকা, একদম লাইট খাবার, সেটা অম্বলও করবে না, গ্যাসও হবে না, আর এই গরমের পক্ষে একদম উপযুক্ত। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের যে রেসিপিটি, কাঁচা আম এবং কাঁচা মাছ দিয়ে টক ঝোল। আম দিয়ে মাছের টক ঝোলের জন্য আমি মোটামুটি 6 পিস মতন মাছ নিয়ে নিয়েছি। তারপরে আমি একটু লেবুর রস মাখিয়ে নেব মাছগুলোতে। যেহেতু আমি মাছগুলো কাঁচা মাছের করব তার জন্য লেবুর রসটা মাখিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম মাছের আঁশটানি গন্ধ না থাকে তার জন্য। তারপর মাছের ওপরে আমি 1 চামচ মতন নুন এবং হাফ চামচ মতন হলুদ মাখিয়ে নেব। তারপর আমি মোটামুটি 5 থেকে 6টা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে একটা আলু 4 পিস করে কেটেছি। সেই আলুগুলোকে কেটে ধুয়ে একটা কুকারের মধ্যে বসিয়ে দেবো। যেহেতু আমি মাছের ঝোলটা একদম লাইটভাবে রান্না করবো, মানে একদম হালকা, তেল মশলা খুবই কম, সামান্য পরিমাণ দিয়ে রান্না করব, তার জন্য আমি আলুটা একটুখানি একটা সিটি ফেলে ভাপিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা যে একটা সিটি ফেলে নিয়েছি আমি কুকারের মধ্যে। আলুটা ঠিক মানে পুরোপুরি গলেও যায়নি আর একদম সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এদিকে যেহেতু আমি আম দিয়ে মাছের টক ঝোল বানাবো তার জন্য একটা কাঁচা আম নিয়ে নিয়েছি এবং কাঁচা আমটা লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর কড়াই গরম হলে আমি 1 চামচ মতন তেল দিয়ে নেব। 1 চামচ তেল গরম হয়ে গেলে পারে আমি এর মধ্যে দিয়ে দেব 1/3 চামচ পাঁচ ফোড়ন এবং 4টে মতন কাঁচা লঙ্কা। বন্ধুরা, আজকে কিন্তু রান্নাটা আমি সম্পূর্ণ এই 1 চামচ তেলই তৈরি করব। তারপরে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে। তারপর মিনিট 2-3 আমি পেঁয়াজটাকে একদম গ্যাসের লো ফ্লেমে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তাই এদিকে আমি একটা বাটিতে হাফ চামচ মতন ধনে গুঁড়ো, 1/3 চামচ মতন মৌরি গুঁড়ো এবং 1/3 চামচ মতন হলুদ গুঁড়ো একটু জল দিয়ে গুলে নেব। তারপর এই মশলাটা আমি ওই ভাজা পেঁয়াজটার উপরে ঢেলে দেবো। মশলাটা দেওয়ার পর আমি আরও 2-3 মিনিট গ্যাসের ফ্লেম লো করে নাড়াচাড়া করব। যখন দেখব মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি ওই কাঁচা আমটা দিয়ে আরও মিনিট 2-1 নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে 1/3 চামচ মতন নুন এবং হাফ চামচ মতন চিনি দেব। নুনের পরিমাণটা আমি কম দিচ্ছি এই কারণেই, যখন আমি আলুটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আবার মাছটার মধ্যেও আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য আমি নুনের পরিমাণটা সেই বুঝে একটু কম দিচ্ছি। আপনারা আপনাদের হিসাব অনুযায়ী নুনটা দেবেন। তারপর যখন আলুটা দেওয়ার পর আলুর মধ্যে যে এক্সট্রা জলটা যতক্ষণ না পর্যন্ত মরছে ততক্ষণ পর্যন্ত আমি আলু দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তারপর দেখবো আলুটা যখন মশলাটা দিয়ে একটু ভালো কষা হয়ে গেছে তখন আমি এর মধ্যে 2 বাটি মতন জল অ্যাড করব। জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো, কড়াইটা একটু ফুটতে দেবো। ফোটার পর যখন দেখবো যে ঝোলটা একটু ফুটতে শুরু করেছে তখন মানে মিনিট দুয়েক পর আমি মাছগুলো অ্যাড করব। মাছগুলো কিন্তু আমি এখানে কাঁচা দেবো, মাছগুলো কিন্তু আমি ভেজে দেবো না, কাঁচা মাছের দেবো। তাই মাছগুলো আমি এরপর অ্যাড করব। তারপর আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আমি মোটামুটি 10 থেকে 12 মিনিট মাছগুলো দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে মাছগুলো ফুটতে দেবো।
এখন দেখো 12-13 মিনিট হয়ে গেছে আর মাছগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমার ঝোলটাও কিন্তু সম্পূর্ণ রকমভাবে রেডি। এরপর আমি একটা বাটির মধ্যে এই মাছগুলো আস্তে আস্তে করে তুলে রাখবো যাতে মাছটা ভেঙে না যায়। যেহেতু এটা কাঁচা মাছের তার জন্য ভেঙে না যায়, তার জন্য আস্তে আস্তে তুলে রাখবো। তাহলে বুঝতে পারছো যে মাছের tok jhol রান্না করাটা কত সহজ। আমি কিন্তু এটা মাছগুলো ভেজে এই কারণেই করলাম না যে মাছগুলো ভেজে করলে আরও তেলের পরিমাণটা বেশি লাগতো, আর এতে কিন্তু মাছের উপকারিতাটা আরও বেশি। আর কাঁচা মাছের করলাম বলে যে মাছগুলো দিয়ে যে আঁশটানি গন্ধ বা কাঁচা গন্ধ থাকবে তা কিন্তু একদমই নয়। মাছগুলো দিয়ে কোনো রকম গন্ধ, কাঁচা গন্ধ বা কিচ্ছু গন্ধ আসবে না, কারণ মাছগুলো আমার মোটামুটি 12-13 মিনিট মতন ফুটেছে, কাজেই মাছগুলো খুব ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আঁশটানি গন্ধ এই কারণেই আসবে না, যেহেতু আমি মাছের প্রথমেই ম্যারিনেট করার সময় আমি লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য এর মধ্যে কোনো রকম কোনো আঁশটানি গন্ধ আসবে না। আর এটা কিন্তু এই গরমের দিনে এটা কিন্তু ভীষণ ভীষণভাবে উপকারী।
তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।